আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এখন আছি আমরা মিশরের রাজধানী cairo তে সুলতান সালাউদ্দিন আইয়ুবী কেল্লার ভিতরে। তো এখন এখানে একটি ছেলে একটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে ট্যুর এসেছে, তারা এখানে কোরআন তেলাওয়াত করতেছে, আজান দিতেছে। তো বিদেশি যে টুরিস্টরা রয়েছে তাদের তেলাওয়াতগুলো শুনতেছে মুগ্ধতার সাথে। আর এটা হলো সুলতান সালাউদ্দিন আইয়ুবী কেল্লার ভিতরের দৃশ্যটা। আপনারা স্ক্রিনে যে ছবিটি দেখতেছেন এটা বাহির থেকে দেখা যায়, সবসময় আমরা দেখে থাকি। এটা হয় আমরা এখন এই স্ক্রিনে দেখা পিকচারের ভিতরে অবস্থান করতেছি। তো সত্যি বলতে এটা সেই কেল্লা যে কেল্লা থেকে আমাদের মসজিদে আকসা বিজয় করা হয়েছে। এসে ফিলিস্তিন, সে মসজিদ আল আকসা এর বিজয়ের প্রথম কেন্দ্রস্থল যেটা সুলতান সালাউদ্দিন আইয়ুবীর দুর্গ, সে সুলতান সালাউদ্দিন আইয়ুবীর কেল্লা থেকে আমি আসছি। যারা আমাদের এই ভিডিওটি পছন্দ করেন অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।